সরাসরি গরম তেলের মধ্যে এইভাবে ধনেপাতা দিয়ে দেখেছো কি? না দিয়ে থাকলে কিন্তু এইভাবে তোমরা করে নাও আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারো ধনেপাতাকে। আমার মা যেভাবে ধনেপাতাকে সংরক্ষণ করে রাখতেন সেইভাবেই করছি। আর তুমি এইটা বানানোর পরে তুমি ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে তো দারুণ যাবে, তুমি থালা চেটে মুচে ভাত খাবে বন্ধুরা। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিওটা। তো আমি চলে গেলাম আমাদের গার্ডেনে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ারও করা হয়ে গেল যে গার্ডেনটা দেখো অনেক রকম শাকসবজিতে কিন্তু ভরপুর। খরা পড়তে পড়তে কিন্তু এই ধনে পাতাগুলো সব নষ্ট হয়ে যাবে, মানে মরে যাবে। তারপরে যতটাই আমরা রোপণ বীজ লাগানো হয় না কেন ধনে পাতা কিন্তু ঠিকঠাক আসবে না। আমরা কেউ কিন্তু অনেক চড়া দামে কিনে নিতে হবে ধনে পাতা। এই ভিডিওটা দেখার পরে বন্ধুরা তোমরা কিন্তু সাথে সাথেই তোমরা শুরু করে দেবে যে ধনে পাতা আমরা এইভাবেই সংরক্ষণ করব। তোমরাকে গ্যারেন্টি নিয়ে বলতে পারি যে এই ভিডিওটা তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। তো এখান থেকে আমি কিছু গাজরও তুলে নিলাম, শাকসবজিও উঠিয়ে নিলাম যেন আমরা রান্নার জন্য তৈরি করতে পারি। তো আজকে যেটা আসল যেটা ব্যাপার হচ্ছে যে আমরা ধনে পাতা সংরক্ষণ করব। কিন্তু গাজরে এত ধুলোবাটি কি বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এত টেস্টি কিন্তু এই গাজরগুলো, মিষ্টি, এত মিষ্টি। ধনে পাতাগুলো এবার বেছে নিচ্ছি। ধনে পাতা বাছার সময় কিন্তু অবশ্যই কিন্তু লতা পাতা আর কিছু আগাছা থাকলে ঘাস এগুলো কিন্তু সরিয়ে দিতে হবে, আর যেটা ভালো আছে সেটাই আমাকে আমাদের নিতে হবে। আর বাজার থেকে আনলেও ঠিক আরও বেশি বেছে নিতে হয়। হ্যাঁ, তো তোমরা কিন্তু খুব ভালো করে কিন্তু বেছে নিবে। আর খুব আর যদি শিকড় থাকে বাজার থেকে আনার সময় তো শিকড়টা অবশ্যই ফেলে দিও। তো খুব একটা বেশি মানে শক্ত অংশগুলো না ফেললেও হবে, সেগুলো নিয়ে নেবে, কিন্তু শিকড়টা ফেলে দেবে আর আগাছা ফেলে দেবে। খুব ভালো করে আমি এবার বাছা হয়ে গেল, ধুয়ে নিচ্ছি। দুই তিনবার ভালো করে ধুয়ে নেবার পরেও ছাকনাতে আমরা কিছুক্ষণ আধ ঘন্টার জন্য আমরা ছেঁকে রেখে দেবো। ধনে পাতা থেকে যখন খুব ভালোভাবে পানিটা ঝরে যাবে তখন আমরা কেটে নিব। আর কাটার সময় কিন্তু খুব বেশি একদম বড় করে মোটা করে যে কাটতে হবে এর কোনো ব্যাপার নয়, যেমন পারবে কেটে নেবে। হ্যাঁ, তো এখানে আমি নিয়েছি এক মুঠো আমি পাকা তেঁতুল নিয়েছি, টক তেঁতুল আছে। আর এইটা আমি গরম পানি দিয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এক একটা ধনে পাতার পাতাও হয়তো তেঁতুলের ওপরে দেখতে পারো যে পড়ে আছে, এটা কিন্তু তেমন কিছু ব্যাপার নয়। তো এখানে আমি কড়াইটা গরম হয়ে গেলে আমি এক কাপ মতো তেল দিয়ে দিচ্ছি, আর কিছু কাঁচা লঙ্কা একদম চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা আবার গোটা গোটা দিলে কিন্তু অনেক সময় ফেটে যায়, মানে ফাটার ভয় থাকে, তোমার চোখে মুখে সেটা ছিটতে পারে, তো তোমরা একটু লক্ষ্য করবে। তো আমি কাঁচা লঙ্কার জন্য আমি কেটে দিয়েছি বন্ধুরা। কাঁচা লঙ্কাগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি গরম তেলের মধ্যেই। আর একটু যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমরা কাটা ধনে পাতাগুলো সব অল্প অল্প করে দিতে থাকবো। অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া করে যখন ধনে পাতাগুলো একটু কমতে লাগবে তখন আবারও সেই আরেক ব্যাচ দিয়ে মানে আরও যেগুলো কাটার রয়েছে সেগুলো সব কিছু কিন্তু একসঙ্গে আমরা এটা নাড়াচাড়া করে নেব। দেখো এভাবে দিতে থাকবো।
তবে কিন্তু একসঙ্গে করে নিতে পারো। তুমি ঘরে যতটা পরিমাণে করো না কেন, কম বা বেশি, আমি যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো তোমরা কম বেশি করে নিবে। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
ধনেপাতা যে এইরকম করে সংরক্ষণ করা যায় এটা কিন্তু একদম নতুন ভিডিও, কারণ আমাদের বাড়িতে যেটা হয় আমি সেটা তৈরি করছি, আর সবার ঘরে কিন্তু আলাদা আলাদাভাবে হয়। দুই তিন মিনিট ধরে আমি হাই হিটে কিন্তু একদম শাক ভাজার মতো করে ভেজে নিলাম বন্ধুরা। আর দেখতে পাচ্ছ রস কিন্তু নেই, কিন্তু তেল যেটা আছে সেটা বেরিয়ে গেছে। আর তেলের কালারটাও দেখো ধনে পাতার কালারের সঙ্গে অনেকটাই মিলে গেছে। চুলো থেকে নামানোর পরে কিন্তু ধনে পাতাগুলো আমরা পেস্ট করে নেব। তবে অবশ্যই কিন্তু মিক্সিতে পেস্ট করলে কিন্তু ঠান্ডা করে নেবে, আর যদি শিলপাটাই করো তবে তো কোনো অসুবিধা নেই। তো আমরা এটাকে খুব ফাইন করে পেস্ট করব না, একটু হালকা দাঁড়া থাকবে। তো দেখে নাও এইরকমভাবে কিন্তু করেছি। আর এর মধ্যে কোনো রকমের পানি বা আর কিছু তোমরা মেশাবে না।
সেই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি অল্প আরেকটু তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন দুটো রসুন আমি ছিলে নিয়েছি, আর রসুনগুলো দিয়ে দিলাম। তারপরে আদা লম্বা করে কেটে নিয়ে তাতে দিলাম সেম পরিমাণে আদা রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এটাকে লাল লাল করে ভেজে নিব। এখানে কিন্তু তেলের পরিমাণটা কিন্তু কম করবে না বন্ধুরা, তেলের পরিমাণটা কিন্তু যথেষ্ট রাখতে হবে। আর কোথাও যেন একটুও পানি না থাকে। যখন আমি শাকটা কড়াইয়ে যখন ধনে পাতাটা দিয়েছিলাম তখন কিন্তু বেশ আমি একদম শুকনো করে নিয়েছিলাম, যাতে কোনো মতে এর মধ্যে কোনো রকমের রস না থাকে। নাহলে কিন্তু তোমার এইটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে না। তারপরে এবারে আমি কি করছি যে আমাদের তেঁতুলের যে পাল্পটা আছে সেটাকে এভাবে আমরা বার করে নেব। আর একটু কুচে দিলাম, আর তারপরে কিন্তু এটাকে বার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে বেশ কয়েক চামচ কিন্তু তেঁতুলের পাল্প আমি ব্যবহার করছি আর এই রেসিপিতে। তো দিয়ে দিলাম আমি। এবারে খুব ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। আর তারপরে আমাদের এখানে লবণ দিতে হবে, স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আর যেহেতু এটাতে তেঁতুল দেওয়া হয়েছে তার জন্য কিন্তু মানে এখানে লবণের পরিমাণটা কিন্তু এখানে বেশিই লাগবে। তেঁতুলের পাল্প দেওয়ার পরে কিন্তু আমরা আবারও কিন্তু দুই তিন মিনিট কিন্তু হাই হিটে খুব ভালো করে আমরা জাল দিয়ে নেব। আর তলা থেকে কিন্তু নাড়তে হবে, কোথাও যেন লেগে না যায় কড়াইয়ে। আর রেসিপিটা দেখতে পাচ্ছ যে কত মজাদার হতে চলেছে বন্ধুরা। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করেছি, আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এখানে লঙ্কা ঝালটা তোমার নিজের মতো করে দেবে। তো এই মশলাগুলো আমি সবটাই দিয়ে দিচ্ছি। এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে কি কালারটা কিন্তু আমাদের যে এই রেসিপিটা হচ্ছে ধনে পাতার যে কালারটা হবে কিন্তু তুমি সারা বছর কিন্তু একই রকম থাকবে। এরপরে যে কালার চেঞ্জ হয়ে যাবে সেটা নয়, একই রকম থাকবে বন্ধুরা। তোমরা শুধু ঘরে ট্রাই করো, তারপরে বলবে যে দিদি ভাই সত্যি তুমি কিন্তু একটা অসাধারণ রেসিপি দিয়েছো। তো লবণটা একটু টেস্ট করে দেখে নেবে যে কীরকম হয়েছে, তোমরা তোমাদের মতো লবণ ঝালটা করে নিও।
এবার এই ধনে পাতার মধ্যে আমরা যে মশলাটা ব্যবহার করব অত্যন্ত জরুরি, কারণ এই মশলাটা যদি তুমি না দাও কিন্তু টেস্ট কিন্তু ওই রকম আসবে না যে তুমি চেটে মুচে ভাত খাবে বা রুটি খাবে বা পরোটা খাবে। তো প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম মেথি,
অল্প একটু মেথি নিয়ে নিলাম, মৌরির পরিমাণটা বেশি, আর এক চামচ নিয়েছিলাম কালো সর্ষে আর একটুখানি জোয়ান আর শুকনো লঙ্কা, সবগুলো কিন্তু হালকা করে শুকনো করে ভেজে নিচ্ছি। একদম লো হিটে ভাজবে, তবে কিন্তু মুচমুচে হয়ে যাবে। যখন এরকমভাবে গন্ধ বেরোতে শুরু করবে, একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন নামিয়ে নিয়েছি। আর তারপরে আমি হাম্বল দিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। তুমি চাইলে কিন্তু মিক্সিতে করে নিতে পারো, কিন্তু গুঁড়োটা কিন্তু এইরকমই রাখবে, এর থেকে ফাইন কিন্তু গুঁড়ো করবে না। তো আমি এই গুঁড়ো এই মশলা থেকে আমি দুই চামচ ভরে ভরে দিয়ে দিলাম, বড় চা চামচে দুই চামচ মতো মশলা ব্যবহার করলাম। তারপরে খুব ভালো করে কিন্তু এটা আমাকে মিক্স করে নিতে হবে। ঘরে যদি ছোট বাচ্চা থাকে তবে ঝালের পরিমাণটা কিন্তু কমিয়ে দেবে। আর এটা কিন্তু টিফিনে, বাচ্চাদের টিফিনে, কিন্তু অফিসের লাঞ্চ বক্সেও তোমরা দিতে পারো পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গে। তো আমরা দুই মিনিট আবারও খুব ভালো করে কিন্তু কষে নেব। আর কষের কষে নেওয়ার কাজটা কিন্তু খুব ভালো করে করবে বন্ধুরা, চুলো আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে করবে। তো আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি, তো একদম ফাটাফাটি হয়েছে বন্ধুরা। তারপরে কিন্তু এখানে কিন্তু টক ভাব আছে, তো তুমি যদি একটু ব্যালেন্স করতে চাও যে বা মিষ্টি করতে চাও তো তাতেও হবে। তা আমি এখানে দুই চামচ মতো চিনি ব্যবহার করলাম। টক মিষ্টি ঝাল, তবে সব রকম টেস্ট থেকে যাবে। তো দুর্দান্ত এই রেসিপি। তারপরে খুবই সহজ রান্না। লো ফ্লেমে আমরা আবারও কিন্তু দুই তিন মিনিট খুব ভালো করে চিনি দেওয়ার পরে কষে নিলাম। আর যখন দেখবে তেল বেরোতে শুরু করেছে, তার মানে আমাদের একদম তৈরি হয়ে গেছে আজকের লোভনীয় এই ধনে পাতার আচার।
তো যখন একদম ঠান্ডা হয়ে যাবে বা একদিন পরে যদি তুমি রাখো তবে খুব ভালো হয়। তো একদম আমি একদিন পরে কিন্তু আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। এখানে কাঁচের জারটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবে, তারপরে খুব ভালো করে শুকিয়ে নেবে, তারপরে এই আচারটা তোমরা দেবে। আর তারপরে তোমরা চামচ দিয়ে বার করবে, একদম ভেজা জিনিস যেন কোনো রকমে এর মধ্যে না চামচ ভেজা না থাকে বা হাত দিয়েও তুলবে না, তবে কিন্তু এই আচারটা খারাপ হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই জানো, তবু আমি বলে দিলাম। আর যে বাকিটা যেটা এই কড়াই লেগে আছে, তো আমি সেইটাতে আর কি লোভ সামলাতে পারলাম না বন্ধুরা। একটু গরম ভাত দিয়ে আমি তোমাদের সামনে কিন্তু মেখে নিচ্ছি। এটুকু আমি কিন্তু নিজেই খাবো, আর পাশে যারা আছে তারা খাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দেবে। আর যদি ভালো লাগে তবে লাইক করে দিও, ডিসলাইকেরও অপশান রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর ভিডিওটি শেয়ার করে দিও। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।